হ্যাঁ, প্রতি বছরের মতন এবছরে তো আমডাঙ্গা করুণাময়ী মায়ের যে প্রসাদী বস্ত্র তা আমরা বিতরণের সিদ্ধান্ত নিয়েছি এবং সেই অনুযায়ী আজকে বিতরণ প্রক্রিয়া চালু হয়ে গেছে, চলছে। আপামর জনসাধারণ জাতি ধর্ম নির্বিশেষে তারা বস্ত্র নিয়ে যাচ্ছেন মায়ের প্রসাদী। আশা করি প্রত্যেকেই উপকৃত হবেন। আমরা মায়ের প্রসাদী বস্ত্রগুলো যাতে নষ্ট না হয়ে যায় বা অন্যভাবে যাতে নয় ছয় না হয়, তাই বিধিবদ্ধভাবে আমরা পুরো গ্রাম, কেবল আমডাঙ্গা গ্রাম নয়, আমডাঙ্গার পার্শ্ববর্তী অন্যান্য গ্রামেতেও সেই রকম ব্যবস্থা করে সকলেই ওই কুপনের মাধ্যমে তারা আসছেন এবং মায়ের প্রসাদী বস্ত্র নিয়ে যাচ্ছেন। আশা করি সকলে উপকৃত হবেন। বর্তমান বর্ষে প্রায় সাড়ে পাঁচ হাজার বস্ত্র বিতরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সে অনুযায়ী চলছে কার্য। এটা দুর্গা পুজো উপলক্ষে দুর্গা পুজোর আগেই দিয়ে দেওয়া হয়।
এটা মন্দির, মন্দির হলো মানুষের উপাসনার জায়গা। এখানে মানুষ সম্প্রীতি চায়, ঐক্য চায়, ভ্রাতৃত্ব চায়, মানুষের মঙ্গল চায়। আর মানুষের মঙ্গলের জন্যে আজকে এই বস্ত্রদান হচ্ছে। আমি ঠিক বলতে পারবো, মন্দির কমিটি বলতে পারবে। পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, সুশান্তবাবু এসো। ভালো ভালো কথা।
ভাই একটু সরানো সরানো।